কষ্ট লাগে আলেন আঠারোশো পঁয়ত্রিশ সালে আঠারোশো সাতান্ন সালে যেভাবে তোমাদেরকে মেরে মেরে ভারতীয় উপমহাদেশের প্রত্যেকটা গাছে লটকাইছে তোমাদের লাশ ঠিক সেই দিন তোমাদের আসতেছে যদি তোমরা এক না হও এক না হও সব ভেদাভেদ ভুলে যাও সকল সাইড ওয়াল ফিলার ভেঙে দাও একাকার হয়ে যাও এই কোটি কোটি মানুষ তাদেরকে জান্নাতের দিকে নিতে হবে বিশাল একটা দায়িত্ব আমাদের এই কাজটা শুধুমাত্র তখন হান্ড্রেড পার্সেন্ট সফল হবে যদি রাষ্ট্রীয় পর্যায়ে দিন কায়েম হয় তিন ক্লাস পড়িয়ে মুক্তি মুক্তি মানি ম্যাজিস্ট্রেট আমি এল এল করলাম আবার ইফতাহ শেষ করলাম নিজের নামের সামনে কোনোদিন দিন মুক্তি লেখি না ডরে একটা ফতুয়াও দিলাম না সাইড ফার্স্ট ক্লাস পড়িয়ে লেখি দে কি বোঝো তুমি মুফতি শুধু হারাম হারাম কাফের কাফের নবীজির ওয়াকশা বললো কায়তো ইন্ডাস্ট্রিতে রাসুল সাহা তার সিলমার রেডি তুই কাফের নিরে সিলমার ডোক মুসলমান সিলমার মুসলমান সিলমার মুসলমান আর আমাদের হুজুরদের গ্যারেজে মুসলমান আইলে ফতুয়া মারি দে তুই কাফের তুই মদুদির ফোলা তোর আকিদা খারাপ তুই মুশেক তুই বেয়াদব তুই বেয়ামল তুই বেয়াকল রুহানা

আমার আমলা যারা আছেন আপনারা একটু আল্লাহকে ভয় করেন আপনারা জনগণের একটু সেবা করেন ভাই আল্লাহ আপনাকে দশ লাখ টাকার অস্ত্র দিয়ে রোডে ডিউটি করাচ্ছে জনগণ আপনাকে বেতন দিচ্ছে একটু মিলিমিশে চলেন আমরা আপনাদের আপনারা আমাদের এই সেতু বন্ধনটা করতে পারে কে মহাগ্রন্থ তাহলে আমরা তান্ত্রিক জটিলতা নিরসনে একামতে দিনের প্রয়োজনীয়তার বিকল্প ইনশাল্লাহ কাজ করবেন তো আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হতে তাকে বলবেন বাবা কোরআনের দিকে খেয়াল রেখো বাবা রাসুল সাল্লামের হাদিসের দিকে খেয়াল রেখো প্রিয় বন্ধুরা এর ফলে দশ নম্বর একটা অপশান ও জলবায়ু সংরক্ষণে কাঙ্ক্ষিত কৃষি উৎপাদনে খাদ্য নিরাপত্তা একামতে দিনের প্রয়োজনীয়তা একটা কলাতে বিষ মাখি দিছে এই কলাটা খাইলে আপনার হার্ট শেষ কিডনি শেষ যদি ব্যবসায়ীরা আল্লাহকে ভয় করত না আমরা একটাতে বিষ মিশাবো না দিনাজপুর থেকে আল্লাহ মহব্বত করেছ মনি পাঠাই দিছে লিচু লিচুতে বিষ মাকে দিছে আর আমাদেরও উচিত আমরা নিজেরা নিজেরা কিছু উৎপাদন করা সাহাবায় কেরাম কৃষি উৎপাদন করতেন রসুল সাল্লা সাল্লাম দুই টাকা দিয়ে আবু জাহেলের বদিল্লা দিছে মক্কাবাসীর গো কিন্তু আরা গানায় না মক্কা বেদার হামাইন কৃষি উদ্যোক্তা কৃষি তারপরে উৎপাদন বাড়ানোর জন্য একামতে দিনের বিকল্প আল্লাহ রসুল সালসালাম এক মহান ব্যক্তি যিনি পৃথিবীতে বোকারিতে তামিবীতে কেন তারা ফালাবে আমার আওয়ামী লীগের বাইরে আমার কলিজা তারা আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যাবো আল্লাহ রসুল সালসাল্লামের যুগেও যারা ফালিয়েছে তাদেরকে ভালোবাসা দিয়েছে চলে আসো না আমরা একই পথের প্রতীক আমরা জান্নাতে সোপানে আড্ডা দেব চলে আসো আমি তাদের জন্য দোয়া করি আমার কলিজাদের জন্য দোয়া করি সকল আমরা এক একাকার কাজটা করবে কি ও লামায় হকানি রব্বানি শুধু ভোটার আইডি কার্ড আর ফাস্টফুডের অক্ষর ঠিক করতে করতে ষোলো বছর কি কই আল্লাহ আমাদেরকে প্রিয় আমলা ভাইয়েরা আপনারা তো আমাদের কলিজা কত রাত কত দিন সাধনা করে করে আমাদেরকে সার্ভিস দিচ্ছে একটা টিভি তো আইডি কার্ডটা ঠিক হয়ে যায় এটার জন্য বিশ তিরিশ হাজার টাকা লাগে আট দশ বছর ঘুরে লাগে আসে এরকম পৃথিবীতে কোথায় আছে ড্রাইভিং লাইসেন্স তাম পৃথিবীতে দিচ্ছেন এক মিনিটে দিয়ে দেয় আর ড্রাইভিং লাইসেন্সে আপনাকে স্লিপ ধরাই দেয় মানে পাঁচ বছর হায় আচ্ছা এরপরে অরিজিনাল লাইসেন্স আসে আসে না আমলাদের মাঝে যদি আল্লাহর ভয়টা না আসে তারা যদি মনে করে দশটা সাত চারটা আল্লাহ সিসি টেলিভিশন আমি ধরা তাহলে জনগণের মাঝে এবং আমলাদের মাঝে একটা সেতু বন্ধন হয় তিনি যদি চিন্তা করেন আমি রাষ্ট্রীয় চাকরি করি ঠিক আছে আমি অন্যায় রায় দেব না আমি জানতেছি জিনিসটা অন্যায় কোনায় দেলু শিকদার কোন আল্লা মা দেলোয়ার হোসেন সাহেদি কথা ঠিক কিনা কোনায় কাশেম কসাই কাদের কোন আব্দুল কাদের মোল্লা তাহলে এই ভয়টা তো আমি জাস্টিস হিসেবে থাকা দরকার কথা ঠিক কিনা আরো নিজে বলতেছে টকশোতে আমি তাকে ফাঁসি দিয়ে দিছি তো এই লোকের আন্ডা ফিমরা খাইত না কি করবো এইভাবে মোহাম্মদ সাহাশাল্লামের বদনামি করতে যাইয়া আমার আর আম্মার আবিসি নিয়ে গেছে মোহাম্মদ সাহাশাল্লামের লোকগুলোকে নিয়ে আসার জন্য আমার আর আম্মার এ আমার ওয়াইফ নিয়ে গেছে রাজার সাথে দেখা ঠাক্কাত করে বললো যে এদেরকে ফেরত দেন কনা ওনারা অনেক ভালো মানুষ ফেরত দেওয়া যাবে না কয়রা মোহাম্মদ সাহাশাল্লামের পার্টি করে এরা সাবিন সন্ত্রাসী ধর্মদ্রোহী কোনা এরা তো কত সুন্দর কোরআন করে তেলাহতারি আল্লাহ আনতে পারলো না টলারে করে আসতেছে তা কয় দোস্ত তুই তো ওয়াইফ নিয়ে আইস আমি তো তিন চার মাস বউ দেখি না আমি বাবিরে একটা চুমা দিই কিতে রে কস তখন আমরে আমির গাড়ে মারি একদম দিসি নদীতে পালাই কোন রকম আমুরগা রাজার কাছে কইছে রাজা সংসদ অধিবেশন বিরতির সময় কফি খাইতেন যখন গেছে এই আমেরিকা সোরা এ আপনার ওয়াইফের ড্যাস ড্যাস করছে ফা দাঁড়ান না যাসি হবে আম্মার হাতে ধরিবার জন্য এ নৌবাহিনী ফাটাইছে তারে ধরিয়ে এনছে আনে ফা না ফাঁকা লাইহে তার একটা দুটা আন্ডা কলি কুলি কলি ফাতার মাল কয়েছে এ আমেরিকা আফ্রিকার জঙ্গলে গরু ছাগলের লগে বাঘ ভাল্লুকের লগে চলে ফাগলে গেছে কারণ আন্ডার মায়ের মতো মায়রার এটা তো জ্ঞান ঠিক থাকে না ঠিক না তো কত আল্লাহ আল্লাহ আনুক আল বেদায় নেহায়ার হাদিস হাফিজ ইবনে কাসির রহম আল্লাহ তালা আল্লাহ আল্লাহ আনুক কত মন কষ্ট নিলে আল্লাহ তো মন থেকে মনে যা তার আন্ডারে দি হে ফিফুড়ারে ইফতার করাইছে বড় গহত আছে জীবনে কি সে কল্পনা করছে বড় গহতন লাগবে আমি কি ফেরত যাই তেমনি আছি কি সুন্দর কথা কয় এর বিরোধিতা ওলামায়ে কেরামের বিরোধিতা অমি মাদ্রাসার ছাত্র ওয়ালিয়া মাদ্রাসার ছাত্রদের বিরোধিতা যারা করবে তাদের আন্ডা থাকবে না কথা ঠিক কিনা না হাদিস আপনারা তো আন্ডা আন্ডার ফিফড়ে কামড় দেখি আন্ডা সিদ্ধ করে আন্দার আন্ডার হুসেনতে কয়েকদিন লাগছে তারে আপনারা অবাক হলেন আমরা তো অবাক হই নাই আল বেদায় নেহার পঞ্চম খন্ড সম্ভবত 448 নম্বর পৃষ্ঠা বাংলা খন্ডটাও পড়ினேன் বাংলাদেশ সরকার কোন বাংলাদেশ সরকার ইসলাম ফাউন্ডেশন এটাও অনুবাদ করছি আলবেদা ও নেহ নবীর জীবনী একবার ডকুমেন্টস দিয়ে দিছি তাহলে প্রিয় বন্ধুরা এই আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে ধর্মীয় অপমান ও মামলা দিয়ে কলিজাকে ফাঁসির রশিতে ঝুলায়ছে ঠিক ওদের সাথে কেমন পর্যন্ত আমাদের কোনো আফোস কথা ফাইনাল আর সব মানুষ হকের পথে আছে শুধু বুঝার বুল কি বুল নিষিদ্ধের রাহে আপনি কারে কারে নিষিদ্ধ করেন নিষিদ্ধ আপনি হবেন কেমন পর্যন্ত কোরআন নিষিদ্ধ হবে না এরপর ফুটছে ফুটছে কোন গোলাম যদি তার হুকুম মালিকের হুকুম অমান্য করে আবার ডোবে কো বস একটু বাসান ক ফরে বাসামু আগে পড়েন আবার ডুবে আবার ওঠে ক তাকে তাকে পানিতে ডুবাইয়ে মারা উচিত আবার ডুবে ওঠে ক এটা তুমি লেখছো না সিলটা কার ক বস আমার ক আজকে তোমাকে ডিস্ট্রয় করার জন্য আমি নিয়ে এসেছি যুগে যুগে তোমার মতো যত শৈল শাসক ফেরাউন আসবে আলি ওমা নুনদ লিমান খাল ফাঁকায়া আমি তোমাকে করে রাখবো আর তামাম পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যে জায়গা বসে গণভবন হোক আর সংসদ ভবন হোক সে ঘরকে আমি জাদুঘর বানিয়ে রাখবো কোরআনে লেখা হয়ে গেছে এটা জাদুঘর আমরা কি কাউকে বলছি আমরা কি আসিফকে নাহিদকে বলছি জাদুঘর বানাও আল্লাহ বলছে আল্লাহর কাজ ওরা বাস্তবায়ন করছে আস আল্লাহর দিকে আসো আল্লাহ দিকে আসো জান্নাতের দিকে আলেমেরা তোমরা যদি একতে করো আমার এই কলেজার গুলা হারিয়ে যাবে তোমরা সকলে এক হয়ে তাদেরকে কোরআনের দাওয়াত দাও এডা এই মাসালা হেডা হে মাসালা এডা হেডারে কাফের কয় হেডা হেডারে মুনাফেক ক কয় এডা খারাপ এই জন্য দিন যদি কায়েম হয় রাষ্ট্রীয়ভাবে ফতুয়া আসবে সাইর মাঝাব সহি মাজাব আহলে হাদিস সহি তাবলিগি দিন সহি সমস্ত হকানি রব্বানী পীর মাসা এক সহি শুধুমাত্র মাজার ফুজারিদের সাথে আমাদের একটা লাভ এরা মুশ্রিকদের নতুন সংঘর্ষ করুন সানুন ও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা প্রথম অপশনটাতে বলেছিলাম অর্থনৈতিক বিপ্লব আপনি ইসলামী ব্যাংকের গুরুত্বই বুঝলেন না শুধু সুদ সুদ বলতেছেন ভাইয়ে সালাব ভাইয়ে মুদারাবা ভাইয়ে মুশারাকা এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরার ব্যবসার উদ্যোক্তা হয়েছে এইচল্লিশ রকমের বা সাকি না আল্লাহ রসুল টেকনিক দিয়েছেন মুসলিম শরীফের হাদেশগুলো আজ ইসলামী অর্থনীতি না থাকার কারণে আলেমেরাও অজানা ইসলাম অর্থনীতি কয় হারাম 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 এই জন্য ইসলামী ব্যাংকিংগুলো আপনারা এই দিকগুলো তা করে এখোলেতে আপনারা ট্রানজেকশন করে সুন্দর একটা ইসলামী অর্থনীতি আপনারা উপহার দেন কৃষি বিপ্লবটা ঘটান খানাটা যদি সহি হয় ভালো খানা হয় তাহলে আপনি বেশি দিন বাঁচবেন ইটালির মানুষগুলো একশো ষাট সত্তর বছর বাসে অ্যাক্সিডেন্ট ছাড়া মরে না রোগ আসে না আর আপনি তো সব দুই নম্বর খানা খাচ্ছেন কাজ করতেছেন না সাল্লামের মতো ব্যক্তি যিনি আল্লাহকে মেসেঞ্জারে কল দেয় পাল্লা ভিডিও ক্যামেরা চালু করি না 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 লান্তারানি ডোনাল ইউ শুড নট অফেন্ড ইউর ক্যামেরা রানি আমাদের ভিডিও কল সরাসরি চলবে জান্নাতে তবে তবে এখন কথা চলবে তুমি ভিডিও অফ করে লাইন অডিও কল চলবে তিনি দশ বছর বদলা দিয়েছে খাদ্য উৎপাদনের জন্য কথা না এই মেসেজগুলো আল কোরআন দিচ্ছে একামতের দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না করলে এটা সম্ভব নয় প্রিয় বন্ধুরা বারো গ্লোবালি এ সংস্কৃতি নৈরাজ্য থেকে উত্তরণের জন্য একামতে দিনের প্রয়োজনীয়তার বিকল্প নেই আজ ছোট্ট ছোট্ট সোনামণিরা মোবাইলে টিকটক রিলস অশ্লীল ভিডিও দেখছে শুধু টাচ করলেই জানাবে বিচারের ছবি টাচ করলেই সোনা বন্ধুর তাহলে এই সংস্কৃতির সাথে মোকাবেলা করার জন্য দ্য টেকনিক অফ দ্য টেকনিক অফ ইনভাইটিং দ্য টু দ্য হোলি কোরআন গ্লোবালি বাই ব্রিজিং ইসলামিক কালচার অ্যান্ড মডার্ন কালচার সার্বজনীনভাবে সমগ্র বিশ্বে কোরআনে কারিমের দিকে আহ্বান করার প্রেক্ষাপটে যে টেকনিকগুলো রয়েছে ইসলামের সংস্কৃতি আর আধুনিক সংস্কৃতির সাথে সেতুবন্ধন করে যে টেকনিক এই টেকনিক আমাদেরকে শিখেছে মহাগ্রন্থ আল কোরআন সে আল কোরআনের রাজ কায়েম না পর্যন্ত আধুনিক সংস্কৃতিকে আপনি মোকাবেলা করার কোনো সুযোগ নাই যে কাজটা সাইমন শিল্পী গোষ্ঠী কান্ডারি অনুপব করে যাচ্ছে এই সংস্কৃতি টেকাল দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে যদি বাজেট করা হয় শিল্পীদের গবেষণার জন্য এরকম মতিউর রহমান মল্লিক এরকম শিল্পী মশিউর এরকম শিল্পী সাইফুল্লাহ মনির এরকম শিল্পী অ্যাডভোকেট রকুন উজ্জামান এরকম শিল্পী আল্লা তারিক মনোয়ারের দরকার এগুলো আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম হলে এভাবে একটা বাজেট করে এদের মাধ্যমে একটা সুন্দর সংস্কৃতি একটা উপদেষ্টা পরিষদ আমরা গঠন করে তাহলে ওই অস্ট্রেল সংস্কৃতিকে আমরা আমরা টেক্কা দিয়ে তরুণ তরুণের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারবো সিনেমা হলগুলো কোরআনের রঙে সাজাতে হবে আমাদের সোনা বন্ধুরা যে গান কয় প্রেমের গান কয়নি? হ্যাঁ তাদেরকে প্রেমের গান দিয়ে আধুনিক সংস্কৃতির সাথে সেতু বন্দর ব্রিজিং সেতু বন্ধন করে তাদেরকে কোরআনের দিকে আহ্বান করতে হবে সোনা বন্ধুরা গান গায় কালা করলাম দেহ কালা গা অন্তর কালা করলাম দূর অন্তপরাসে আমি ভালোবাসার জন্য সবে করলাম কবি কত সুন্দর করে বললেন যার সাথে ভালোবাসা করলাম সব সিটিং সব বাঁকা আর বাঁকা আমার মেয়ের অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব আমি বলছি না আমি আলেম ছাড়া দেব না প্রয়োজনে ফকির নির্ফলা হোক আমি আলেম দেখি বিয়ে দেব। অন্যদেরকে আমি ছোট করি নাই আমি আলেমকে কত ভালোবাসি চারটা সন্তান চারটাকে মাদ্রাসার লাইনে দিছি যদি এক কোটি সন্তান ও দেয় মাদ্রাসাতে পড়াবো কত ভালোবাসি কলিজের টুকরা আলেমেরা উম্মত গুলা বাঁচানোর স্বার্থে এক হয়ে যান আর একটা লাভ করিয়ে না এত সুন্দর বলয় তৈরি করার মতো এরকম গোল্ডেন চান্স আর আসবে না আল্লাহর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খোঁজিয়ে দেশ স্বাধীন করেছেন ঠিক না স্বাধীনতা চিন্তাই হয়েছে এরপরে শাহজালেলিয়ামিনী রহমতুল্লাহ স্বাধীন করেছেন আবার সতেরোশো সাতান্ন সালে তেইশ জুন ছয়টা পঞ্চান্ন মিনিটে স্বাধীনতা সূর্য ডুবে গেছে এই স্বাধীনতা সূর্য রক্ষার জন্য সাইদ আহমদ বেল্লবী রহমতুল্লাহ আলাই সুফি নুর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ তালা তিতুলির আল্লাহর অলিরা জিহাদ করে শাহাদাতের মর্যাদা নিয়ে চলে গেছেন যুগে যুগে আপনারা আলেমেরাই শহীদ হয়েছেন তেরোই তেরো সালের পাঁচ মে আমার কলিজার টুকটা সোনামণিরা মতিজিরে শহীদ হয়ে রক্ত ডেলে দিয়েছে তাদের রক্তের সাথে যদি আমরা বেমানি করি হাসরে আমরা আল্লাহকে চোখ দেখাতে পারবো না সব আমরা একাকার এই অথেন্টিক স্বভাব মুস্ক করা এবং কর্মপদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করার জন্য একামত দিনের প্রয়োজনীয়তার বিকল্প কষ্ট হচ্ছে এরপরে নয় নয় আমি বলছি এই জনগণ আমলাদের মাঝে সেতু বন্ধন করে কল্যাণ রাষ্ট্র গঠনে একামত দিনের প্রয়োজনীয়তা জনগণ এবং আমলা যারা ম্যাজিস্ট্রেট আছেন নেতৃবৃন্দ আছেন মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী প্রেসিডেন্ট তারা তো মুসলমান তারাও তো জান্নাতে যাইতে চায় এখন আমলাদেরকে এই ডক্টর ইউনুস আল্লাহ তার হায়াতে বরকত দেখ তিনি যে একটা সুযোগ দিয়েছেন দেশপ্রেমিক আমলারা দেশপ্রেমিক জনগণ যদি কিছুদিন একাকার হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করে নিরপেক্ষভাবে তাহলে দেশটা আগায় নাই এই নিরপেক্ষ হওয়ার সবচেয়ে তালিম দিতে পারে মহাগ্রন্থ কারণ এটা এমন এক মেডিসিন এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষকে একাকার করে উন্নয়নের সোপানে নিয়ে যায় আল্লাহ রসুল সাল্লু সাল্লামের ছিল খ্রিস্টান ছিল ছিল ইহুদি কত রকমের মানুষ ছিল হুজুরের হত্যাকারী হত্যা করার জন্য চেষ্টা করনেওয়ালা ছিল রসুল সাল্লা সাল্লামের ক্লাসে মসজিদ নবীর ফার্স্ট কাতারে তিনশো তেরো জন সিটার ছিল মুনাফেক তাদের সাথে চলছেন কি আল্লাহ রসুল তাদেরকে মারছে হত্যা করছে এই মহাগ্রন্থাল কোরআন এমন একটা মেডিসিন দেয় একসাথে সকল মানুষকে নিয়ে চলার এই একটা পদ্ধতি শিখায় এই জন্য সকলকে আমলাতান্ত্রিক জটিলতা নিরসনে ক্ষমতার সুত গ্রহণ নীতির প্রেক্ষাপটে এবং জনগণ এবং আমলাদের মাঝে সেতুবন্ধন তৈরিতে একামতে দিনের প্রয়োজনীয়তার বিকল্প